আজকে তো বাদাম ফাড়ামু বুড়ি, আজকে তো
জ্যোৎস্নাকে তো দেখেছিস,
দেখছি,
আমিও দেখেছি সাপ খেলা।
তুমিও দেখছো।
হ্যাঁ দেখেছি, জ্যোৎস্নার সুন্দরী রূপ যেন সাপের মতো পেঁচানো।
ওর রূপটাও যেরম সুন্দর, ওর হাতটাও সেরম সুন্দর। যদি মাইরে দেয় তাহলে সারে সবন।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুজুর, ইরে কি
এখন যে দেখ জ্যোৎস্না কত দূর,
জ্যোৎস্না, তুমি এত কাছাকাছি আসলে কেন গো জ্যোৎস্না?
তাই নাকি?
হুজুর
ওই জ্যোৎস্না তো আমাকে শুধু বারবার ডাকছে, এসো মুবারক, আমার কাছে এসো, আমাকে জড়িয়ে ধরে আমাকে আদর করো, আমাকে ভালোবাসো।
আসো। হুজুর, এই জ্যোৎস্না সেই জ্যোৎস্না নয় গো,
কেন?
এর মধ্যে খালি যন্ত্রণা আর যন্ত্রণা। ওই যে বুড়ি রে আছে না, এই শালি যে একটা জাউরা গো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
ওই বুড়িকে দিয়েই তোর বিবাহর কাজ আমি সম্পন্ন করব। ওই
বুড়িরেও বিয়া করবো, বুড়িরেও বিয়া করবো,
জ্যোৎস্নাকে আমি বিবাহ করব।
আমি বুড়িরেও করবো, বুড়িরেও করবো।
তাই নাকি? ওই জ্যোৎস্নার ভুবন ভুলানোর রূপ আমাকে আগুন ধরিয়ে দিয়েছে। ওই জ্যোৎস্নাকে আমি চাই। চল আমরা এই মুহূর্তে এই বাঁকা পথ দিয়ে আমরা অগ্রসর হই। আমার মনে হচ্ছে ওই জ্যোৎস্নাকে আমরা ধরে ফেলবো।
হুজুর, জ্যোৎস্নাকে তো ধরবই, ওই বুড়ির পুষ মারাম করে ছাড়বো।
ঠিক আছে, তুই ধরবি বুড়িকে, আমি ধরবো ওই জ্যোৎস্নাকে। জ্যোৎস্নাকে ধরে আমার ওই প্রমোদ কক্ষে নিয়ে যাব। তারপর জ্যোৎস্নার ওই পেঁচানো রূপ। চলে আয়, চলে আয়।
হ্যালো,
শাহজাদা,
অনেক খোঁজাখুঁজির পর এখনো শিকার পেলাম না। তাহলে বন্ধু রাজাক, এখন কি করে যায়?
আমিও তো তাই ভাবছি শাহজাদা, আমরা দুজনে হন্য হয়ে একটি শিকার করছি, অথচ একটি শিকারও পেলাম না। তবে কি শূন্য হাতে আমরা শাহী মহলে ফিরে যাব?
না, একটি কাজ করো, তুমি ওই দিকে গিয়ে শিকার খোঁজো, আমি এই বনে গিয়ে খুঁজছি।
ঠিক আছে, তাই হবে। কিন্তু কিন্তু শাহজাদা, আপনি কখনো এই গহীন বনে আসেননি, শিকার খুঁজতে খুঁজতে হঠাৎ যদি হারিয়ে যান তাহলে?
কিন্তু কি? ঠিক তো। আচ্ছা ঠিক আছে, এই বটবৃক্ষর নিচে তুমি যদি প্রথমে আসো এখানে আমার জন্য অপেক্ষা করবে, আর আমি যদি প্রথমে আসি তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা, ঠিক বলেছেন শাহজাদা, আমরা যে আগে আসবো এই বটবৃক্ষের নিচে অপেক্ষা করব, তারপর দুজনে মিলে একটি শিকার নিয়ে মহলে যাব, তাই তো?
হ্যাঁ একদম ঠিক।
তাহলে চলুন শাহজাদা, বেরিয়ে পড়ি শিকারের উদ্দেশ্যে।
তাহলে চলো চলো।
ও দাদি,
ও
মেলা বেলা এলো না।
হ গো হ, ও বেলা হান হয়ে গেছে গা গো, দেহ লাল হয়ে গেছে গা। লো যাই তাড়াতাড়ি যাই, তোর দাদি মনে হয় চিন্তা করতেছে, ওর পেটে তো আবার ভাত
না।
হ্যালো
দিয়া আহি নাই কে, যে খাইয়া চুপ করে থাকবো। এই চাল ডাল গুলো নিয়ে যাইয়া রান্দা দেবো, তারপরে খাবো। ল যাই বুনু, ল ল যাই। ও বুনু,
জোসনা, ওই তো জ্যোৎস্না, জ্যোৎস্নার পেঁচানো পেঁচানো শরীরটাকে আমি আমি নিয়ে খেয়ে ফেলবো।
হ্যাঁ, খাইয়ে লাবান বিলাসে একবারে মনে করুন খাইয়ে লাবান,
ও বুনু,
তাই রেখে
নারী বুড়ি সহ খাইয়ে লাবান।
না না না, বুড়ি হয়েছে তোর,
হ্যাঁ হ্যাঁ বুড়ি পলাওকে পলাওকে
যা তুই বুড়িকে ধর,
আমাকে যা বাদ দে।
কোনটা যাবা? সেদিকে কিবা মাইক দিয়ে মারছ?
ধর বুড়িকে,
আজকে তো বাদাম ফাটামো বুড়ি।
ওই বুই বাদর, আমার বাদাম না লো।
চলো জোৎস্না,
এই যে
এই এই যাই,
হ্যালো,
এই যে হ্যাঁ
এই যাই, এই যাই,
বুড়িকে ধর, বুড়ি বুড়ি বুড়ি,
কারি ধর্ম কারণ বুড়ি বুড়ি গুতা মারে।
না
আপনি আগে ধরুন, জুসটা ধরুন। হ্যাঁ ধর্ম
তুই বুড়ি।
এই খবরদার, আমি না কইছি কিন্তু। এই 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 যাই, এই যাই, এই যাই, এই যাই,
এই যে যাচ্ছে
এই যারা
ওই যে এই যে যাবা কই আজকে, যাবা কই?
বাপ
মোবারক, শয়তান মোবারক, আমার রাজ্য থেকে আমার রাজ্যের মেয়ে ছেলেদের সাথে অসম্মানী।
হ্যাঁ হাই হাই রে, কোনো হুইলাম রে, ওখানে বুনুর কাম না।
আই তবে
আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আমারে উপরে নিয়ে যাবো না।
এই যে হুনো, রাও কইরো না, কথা কইও না, নড়াচড়া কইরো না।
এই এই
এই ছেড়ে দে, এই ছাড়, এই বুড়ি ছাড়, বুড়ি ছাড়। ওহানকে আটকাইছে ঠিক মতো আজকে।
বুনু গো,
যাবা কই? হ্যাঁ হ্যাঁ মুবারক ভাই, ওই মুবারক ভাই,
বুনু, ও বুনু, দাদি, ও বুনু গো, এই আমার ইজ্জত শেষ করছে।
কিসের মোবারক? এখানে কি করছিস?
ও বুনু, আমার ইজ্জত শেষ করছে, আমার উপরে হয়েছে।
কি করছিস বল?
ও বুনু, তোর দাদাই আমার রাখতো না।
ওই বুড়িকে কেন ধরেছিস? ওই বুড়িকে?
ওই ওই
এই যে, এই হুনো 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 ভাই হুনো, এই বুড়ি রে বুঝছ, চার পাঁচটা পোলাহানে বেড়াইয়া 10 সাল আমি বুড়ি রে নিজে হাতে বাঁচাইলাম,
হ্যাঁ আচ্ছা,
তুই বাঁচাইছ,
কি করে?
বুড়ি রে আটকাই দিত।
আমি তো এসে দেখছি তুই তাকে ধরেছিস।
তুই আমার উপরে হয়েছিলি না? হ্যাঁ, তোরে ওই
আচ্ছা বুড়ি,
এই যে
কোন যাস যাস তুই আমার
দাদি শোনো শোনো, আমি ধরছি, তুমি দাও।
হুনো, হ্যাঁ
তোরে ওর গুয়াটা
মারো মার,
পেটের ভিতর, পেটের ভিতর
আমার বিলে দাও, ওর গুয়াটা আমার বিলে দাও।
দেবারি দেবারি মার, হ্যাঁ দে দেবারি দেবারি, জোরে দে জোরে দে।
এই তোর গুয়াই মারমু না, তোর তোর সামনে।
যা বলছি, এখান থেকে যা।
উপকারে কাল নাই না, উপকারে কাল নাই।
আচ্ছা, এই অঙ্গরে গাওয়াল থেকে একদম দূরে যা কইতাইছি।
কোন বুড়ি
এই
এই যে তুই আমার আমার নাতিরে চাটন দাস, বানর জানি কোনকার। ও বনু, ল যাই,
লও দাদি জায়গা।
ল যাই বনু ল।
এই দাঁড়াও, এ কি?
এ কি ডিশিং করে উঠলো গো, ঠাস করে উঠছে।
আচ্ছা আম্মা শোনো, আমার আম্মা হুজুরের মালা এখানে কি করে আসলো?
ওইটা রানী মানে খেলা দেখাইছি, উনি খুশি হয়ে
হ্যাঁ,
ইনু এত আল্লাহকে
দিছে।
এই তুমি কি দেখেছো?
হাফের খেলা দেখাইছি, খুশি হইয়া পড়াইয়া দিছে,
ও, আম্মা হুজুরকে সাপের খেলা দেখিয়েছ, তাই দেখে আমার আম্মা হুজুর এই মালাটা তোমাকে পরিয়ে দিয়েছে, তাই তো?
হ হ।
বাহ, আমার আম্মা হুজুর যোগ্য মানুষের গলায় যোগ্য হারটি পরিয়ে দিয়েছে। এদিকে এসো, এদিকে এসো,
ও বুনু তোরা ডাকছে।
আগে যাও, আগে যাও।
এই
আবার কোন যাইছে? হ্যাঁ বুনু যা, আগে যা, হুনা হুলা যা যা।
এদিকে এসো।
ও বুনু, ও ভাইয়ে তোরে কি করলো?
মালা দিছে।
মালা দিছে। ও ভাইয়ে আমার একটা মালা দাও।
দিব দাদি, তুমি সময় করে এক সময় প্রাসাদে এসো, আমি তোমাকে মালা দেব। আচ্ছা দাদি, তোমরা এখানে থাকো কোথায়?